MouMitar Khadya Bitan-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। দেখুন, আমি এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, খুব ছোট না, আমি আমার মাপ বুঝে আলুগুলো নিয়েছি। আলুগুলোকে একটু ফুটো করে নিয়েছি কাঁটা চামচ দিয়ে। এবার আমি এটা প্রেশারে দিয়ে দু তিনটে সিটি দিলে আলুটা এরকমভাবে ভালো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, আলুগুলো পুরো ভালো সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু মাঝখান থেকে কেটে নেব। আলুগুলো খোসা সমেতই রাখবো, আমি পরে বলছি রেসিপিটার নাম। এইভাবে মাঝখান থেকে আমি আলুগুলোকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে, যেহেতু আলুগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে, দুই একটা আলু ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে। দেখুন, আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আর একটু ফুটো ফুটো করে নিয়েছিলাম, কারণ যাতে আমি একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, লবণটা আলুর মধ্যে যায়। এবার আলুগুলো একটা পাত্রে ঢেলে নেব। দেখুন, দুই একটা আলু ভেঙেও গেছে। খুব সুন্দর সেদ্ধ হয়েছে। আপনারা অবশ্যই বুঝে সেদ্ধ করে নেবেন। কেউ যদি কড়াইতে করতে পারেন সেটাও হবে। এবার এতে আমি সামান্য একটু লবণ দেব, কারণ আমার আগেই লবণ দেওয়া ছিল। পরিমাণ মতন একটু হলুদ দেব, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি সামান্য, চাট মশলা দিয়েছি এক চামচের মতন চাট মশলা এখানে দিয়েছি। দেব চার ভাগের এক ভাগ লেবুর রস, এখানে একটু জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, সবই এক চামচ করে দিয়েছি। দেখুন, চার ভাগের এক ভাগ দিয়েছি। এটা গন্ধরাজ লেবু, গন্ধটাও ভালো হবে এবং খেতেও ভালো লাগবে। পুরো দু চামচের মতন লেবুর রস আছে, কারণ লেবুটা খুব বড় ছিল। এবার দেব পরিমাণ মতন ময়দা। এখানে তিন থেকে চার চামচ আমি ময়দা দিয়েছি আর দু চামচের মতন কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। যেহেতু আলুটা সেদ্ধ, তাই আলুটা খুব তাড়াতাড়ি জিনিসগুলোকে টেনে নেবে। এতে এখন আর কিছু মেশাবো না। এবার একটা মশলা তৈরি করব, সেটা এতে দেব। দেখুন, এখানে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল, আপনারা অবশ্যই বুঝে ব্যবহার করবেন। এখানে এক ইঞ্চি মতন আদা আমি কুচি করে দিয়েছি, দুটো টমেটো দিয়েছি, ছোট সাইজের দুটো টমেটো, যদি খুব বড় হয় তাহলে একটা দিলেই যথেষ্ট। এবার এক মুঠো ধনে পাতা দিয়েছি। আর দেব দু চামচ মতন তেঁতুলের কথ। দেখুন, আমি তেঁতুলটাকে আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, ভালো নরম হয়ে গেছে। এবার আমি এখানে একটু তেঁতুলের কথ দিয়ে দেব। এবার ভালো করে আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব।
সেই মশলাটা আমি এতে মেশাবো। মিশিয়ে এটা আমি এবার ভালো করে হাত দিয়ে মেখে নেব। খুবই আলগাভাবে মাখতে হবে, যেহেতু আলুটা সেদ্ধ, আমি এটাকে খুব একটা জোরে মাখতে পারবো না, আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আলুগুলো এরকমভাবে মাখা হয়ে গেছে, আমার প্রত্যেকটা আলু এরকমভাবে মাখা হয়ে গেছে। এবার এটা আমি দু তিন মিনিট একটু ঢেকে রেখে দিয়েছি। ততক্ষণে আমার তেলটাও ভালো গরম হয়ে যাবে। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেলটা ভালো গরম হয়ে যাওয়ায় এবার আমি আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আলু দিয়ে দেব, যতটা ধরবে আমি ততটাই দেবো। এটা ভাজার জন্য একটু তেলের প্রয়োজন হয়। ভালোভাবে এক পিঠ ভাজা হয়ে গেলে আমি তারপরে অন্য পিঠটা উল্টে দেব। দেখুন এরকম করকরে মতন ভাজা হবে। এটা মুখরোচক হিসেবে শুধুও খাওয়া যায়, তবে আমি এটা আজকে একটু কারি করব। আলুটা ভালো ভাজা হয়ে আসছে, সবকটা আলুই আমি এভাবে ভেজে নেব। দেখুন আলুগুলো আমার ভালো ভাজা হয়ে যাচ্ছে। এটা বাচ্চাদেরকে টিফিনেও দেয়া যাবে, অথবা সন্ধেবেলা বড়রাও চায়ের সাথে খেতে পারবেন। দেখুন আলুগুলো ভালো ভাজা হয়ে গেছে। এভাবে ওপর থেকে ধনেপাতা ছড়িয়ে পরিবেশন করলে লোক আসলেও আপনারা বাড়িতে অতিথি কেউ আসলে তাদেরকে পরিবেশন করে দিতে পারবেন। ভীষণ ভালো লাগে এটা খেতে। আলাদা করে ওপর থেকে চাটনি দিয়ে এটা পরিবেশন করব না, কারণ আমি এটার কারি বানাবো একদম নতুনভাবে। দেখুন এটি আলিগড়ের খুব বিখ্যাত একটি রান্না, আমার ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি এতে কোনো ফুড কালার মেশাইনি। দেখুন এটা সম্পূর্ণ নিরামিষভাবে আমি তৈরি করেছি। এবার আমি কারি প্রস্তুত করব। এর মধ্যে আমি টমেটো বেটে নিয়েছি, নিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর হচ্ছে একটু হলুদ। ভালো করে আমি এটাকে পেস্ট করে নিয়েছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো তো অবশ্যই দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন এই মশলাটা কীভাবে বানিয়েছি। এবার কড়াইতে সামান্য তেল গরম করে আমি একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, অল্পই দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন একটু কষে আসবে তখন আমি এতে লবণ দেব। খুব বেশি পরিমাণে লবণের ব্যবহার করব না, কারণ আমার আলুতেও লবণ ছিল, প্লাস আমি যখন এটা তৈরি করেছি, মেখেছি ভাজার জন্যে, আমি তখনও একটু লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি মশলাটার মধ্যে একটু সস দেব। এখানে রেড চিলি সস নিয়েছি আর টমেটো সস নিয়েছি।
টমেটো সসটা দু চামচ নিয়েছি, রেড চিলি সস এক চামচ নিয়েছি। ভালো করে আমি একটু মিশিয়ে নিলাম জল দিয়ে, নিয়ে এটা আমি এবার এই মশলাটার ওপরে দেব। দেখুন মশলাটা থেকে হালকা তেল ছেড়ে এসেছে। এবার আমি সসটা এতে মিশিয়ে দেবো। দিয়ে আমি আরেকটু কষে নিয়ে তারপরে আলু ভাজাগুলো এতে দিয়ে দেবো। মশলাটা ভালো কষে আসছে। এই সময় খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। দেখুন মশলাটা ভালো কষে গেছে। এবার আমি বারুলিগুলো এতে দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা ভাত, রুটি, লুচি, পরোটা এগুলোর সাথে ভীষণ ভালো লাগে, আপনারা করে দেখবেন। অনেকেই হয়তো শুধু খেয়েছেন চাটনির সাথে, কিন্তু আমি ধনেপাতার চাটনিটা দিয়েই এটা মেখেছি। আর এটা যখন আমি কারি করব, কারিটা করে দেখবেন আপনারা, অসাধারণ লাগে করতে, খেতেও ভীষণ ভালো লাগে। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে করেছি আমি, এতে রসুন পেঁয়াজ কোনো কিছুরই ব্যবহার করিনি। দেখুন আমার কারিটা হয়ে এসেছে। এবার আমি এটা একটা পাত্রে নামিয়ে রাখবো। আমার কারিটা পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, একটা লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও অন্যান্য নতুন রেসিপি পাওয়ার জন্য। দেখুন আপনারা অনেকেই হয়তো বারুলি খেয়েছেন, সেটা শুধু চাটনির সাথে পরিবেশন করে, এভাবে একটু তৈরি করে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।